আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি <clears throat> যে আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম সেই ভিডিওটি হলো Shiba Shiba token earning, Shiba coin কীভাবে আর্নিং করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাদেরকে গুগল প্লে স্টোর নিয়ে আসবে। তো গুগল প্লে স্টোর নিয়ে আসার পরে এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপসটি ইনস্টল করবেন, ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপসটি ওপেন করবেন। তো অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তবে এখান থেকে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউস উইথ গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে কিছু অপশন আসবে। এখান থেকে দেখেন এন্টার রেফারেল আইডি, তো এখানে অপটিক্যাল আছে, কিন্তু এখান থেকে যদি রেফার আইডি না দেন তো এখান থেকে বোনাসটা কিন্তু পাবেন না। তো এখান থেকে অবশ্যই রেফার আইডিটা দেবেন, এখান থেকে আপনার নাম দেবেন, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, এখান থেকে মোবাইল নাম্বার, এখান থেকে জিমেল। তো এই কটা অবস্থা বুঝতে পারছেন। তারপরে এখান থেকে আপনাদেরকে সাবমিট অপশন একটা ক্লিক করে দিতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আমি দেখাচ্ছি আপনাদের অ্যাকাউন্টটা কেমন হবে। তো আমি সরাসরি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো আপনারা যখন অ্যাপসটা ওপেন করবেন তখন এরকম একটি অপশন চলে আসবে। তো যারা অনলাইনে ধৈর্য হারা হয়ে কাজ করেন তারা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো দেখেন ভিউয়ার্স, এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনাদেরকে প্রতিদিন একটা কাজ করতে হবে, চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে একটা ক্লিকের অপশন আসবে, এখান থেকে একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিলে কাজটা শেষ, এখান থেকে অন্য কোনো বাড়তি কাজ করতে হবে না। এখান থেকে দেন আমার কিন্তু একশো পঁচানব্বইটা কিন্তু শিহাব কয়েন কিন্তু আর্নিং কিন্তু হয়ে গেছে এখান থেকে। তো আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন, হিউজ পরিমাণ কয়েন আর্নিং করতে পারবেন। তো তার জন্য অবশ্যই অবশ্যই এখান থেকে আর্নিংটা করে নেবেন। আর আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে কিন্তু আরও অনেক কিন্তু যে ভিডিওগুলো আমি আর কি ইউটিউবে আপলোড করি না, অনেক ভালো ভালো কিন্তু আপনার আর্নিং এবং এয়ারড্রপ এয়ারড্রপ কিন্তু আমার Telegram গ্রুপে কিন্তু আমি দিয়ে থাকি। তার জন্য Telegram গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের জয়েন, তাদের যে জয়েন Telegram চ্যানেল আছে, তো জয়েন হয়ে থাকতে পারেন। এখান থেকে পরবর্তীতে আপডেট নিউজ আসলে এখান থেকে কীভাবে উইথড্র দেবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।